প্রশাসনিক আশ্বাসে অবশেষে 24 ঘণ্টার বন্ধ থেকে সরে দাঁড়ালো Malda Merchant Chamber of Commerce. মালদহে বুলডোজার দিয়ে দোকান ভাঙচুরের ঘটনার প্রতিবাদে গোটা জেলা জুড়ে 24 ঘণ্টার বন্ধের ডাক দেওয়া হয়েছিল। কার্যত এরপরই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। তড়িঘড়ি বণিক সভার কর্তাদের নিয়ে জেলা শাসক এবং পুলিশ সুপার বৈঠক করেন। হস্তক্ষেপ করে রাজ্য, ভেঙে দেওয়া 11টি দোকান সংস্কার, পুনরায় বিদ্যুৎ সংযোগ এবং মূল অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস মিলে রাজ্যের পক্ষ থেকে বৈঠকে। এরপরেই আজ সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে আগামী সোমবার ডাকা বন্ধ প্রত্যাহারের কথা জানান মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু এবং সম্পাদক উত্তম বসাক।
বলছিলাম, সকালে আপনারা বন্ধ ডেকেছিলেন, অথচ সন্ধ্যা না গড়াতে গড়াতেই বন্ধ প্রত্যাহারের একটা সিদ্ধান্ত কেন?
দেখুন, গত 9 তারিখে যে ঘটনাটা ঘটেছিল এবং 11 তারিখ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা লিখিতভাবে অভিযোগ করি। জেলা প্রশাসন, এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আমরা 10 তারিখে অভিযোগ করি এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা 10 তারিখে অভিযোগ করি। তার পরিপ্রেক্ষিতে একটা বন্ধ আমাদের, আমরা আজকে ঘোষণা করেছিলাম যে গতকালকে রাত্রে আমরা ঘোষণা করেছিলাম যে সোমবারের দিন, 16 তারিখ সোমবারের দিন 24 ঘন্টা মালদা ব্যবসা বন্ধের ডাক দিয়েছিলাম। কিন্তু গতকালের পর, মানে আজকে সকাল থেকে আমরা রাজ্য সরকারের সব থেকে যিনি মাথার উপরে আছেন তার সঙ্গে Malda Merchant Chamber of Commerce এবং যে সমস্ত ব্যবসায়ী, ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী যারা আছেন, সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে আমরা মাননীয় জেলা পুলিশ সুপারের ঘরে একটু আগেই আমরা মিটিং করেছি। সেখানে জেলার সবথেকে বড়, পশ্চিমবঙ্গ সরকারের যিনি সবথেকে মাথায় আছেন, তিনি আমাদের সঙ্গে আলোচনা করেছেন এবং আলোচনা করে সমস্ত ব্যবসায়ী নিরাপত্তার কথা উনি জোর দিয়ে বলেছেন যে আমার রাজ্যে কোনো, আমার পশ্চিমবঙ্গে কোনো রকম অন্যায় করতে আমি দেব না। এবং তার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের যে দোকানটা ভেঙে দেওয়া হয়েছিল, সেই দোকান রিপেয়ারিং করার জন্য উনি জেলা পুলিশ সুপারকে দায়িত্ব দিয়েছেন যে আপনারা পুলিশ দিয়ে ওখানে দোকান ঠিক করিয়ে দিবেন। তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের ইলেকট্রিক লাইন কেটে দেওয়া হয়েছিল, সেটাও আমরা মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের যিনি দায়িত্বে ছিলেন তাকে আমরা ঘটনাটা তুলে ধরি এবং উনি সঙ্গে সঙ্গে অ্যাসিওর করেন যে মঙ্গলবারের মধ্যে সমস্ত ইলেকট্রিক লাইনগুলো দিয়ে দেওয়া হবে। অতএব ব্যবসায়ীরা সমস্তভাবে এটা উপকৃত হয়েছেন। আমরা ব্যবসায়ীর উপকারের জন্যই করেছি। তার সঙ্গে সঙ্গে আমরা প্রকৃত যিনি ঘটনার সঙ্গে যুক্ত তাকে গ্রেপ্তারের কথা বলেছি। উনি সঙ্গে সঙ্গেই জেলা পুলিশ সুপারকে দায়িত্ব দিয়েছেন তাকে অ্যারেস্ট করার জন্য। আমরা খুবই খুশি যে আমরা যে কাজের জন্য আজকে এই 11 জন ডিপ্রাইভড দোকানদারকে নিয়ে বসেছিলাম, সেটা আমাদের খুব সাকসেসফুলি মিটেছে। তার জন্যই আমরা কিন্তু আজকে 24 ঘন্টার যে সোমবার 16 তারিখে বন্ধটা ডেকেছিলাম, সেটা আমরা প্রত্যাহার করলাম।
ধর্নাটা কি চলবে না ওটা?
না, ধর্নাও আমরা আগামীকাল থেকে তুলে দেবো। কাল থেকে আমাদের সমস্ত কাজ, যে সমস্ত দোকানগুলো ভেঙে দেওয়া হয়েছিল তার কাজ চেম্বার অফ কমার্স নিজে দাঁড়িয়ে থেকে, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে, পুলিশ প্রশাসন দাঁড়িয়ে থেকে তাদের কাজগুলো আমরা করে দেবো এবং তারা মাথা উঁচু করে যাতে ব্যবসা করতে পারে তার ব্যবস্থা আমরা করব।
আজকে সত্যি গর্ববোধ করছি, পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ যিনি আছেন তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে যারা যারা ওই জয়লজের নিচে যে 11টা দোকান আছে, সেই 11টার দোকানকে আমি দায়িত্ব নিচ্ছি, আপনারা কোনো চিন্তা করবেন না, তাদেরকে আমি সমস্ত রকম পরিষেবা দেওয়ার চেষ্টা করব। এবং ওনাদের ইলেকট্রিক লাইনটাও যে কেটে দিয়েছিল সেটাও উনি দায়িত্ব নিয়ে বলেছেন, ডিএম ম্যাডামকেও বলেছেন, এসপি স্যারকেও বলেছেন যে ইমিডিয়েটলি যাতে লাইনটা যেন রিস্টোর করা হয়। এবং সবচেয়ে আমাদের খুব ভালো লাগছে যে উনি এইভাবে যে স্টেপ নেবে আর এইভাবে যে ব্যবসায়ীদের পাশে দাঁড়াবে, এটা আমরা কোনোদিন ভাবতেও পারিনি। যে আমরা আগাগোড়াই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা যে কোনো রকমভাবে যখনই কোনো কথা বলতাম উনি পাশে থেকে আমাদের কাজ করার চেষ্টা করতো। আজকেও আমরা সেম জিনিস দেখতে পেলাম। আমরা দুদিন আগে যখনই চিঠি করেছিলাম তারপর থেকে প্রতিনিয়ত আমাদের কাছে ফোন আসতে শুরু করছিল, কিন্তু আজকে যেটা দেখতে পেলাম যে উনি নিজে, মানে সর্বোচ্চ যিনি আছেন পশ্চিমবঙ্গ সরকারের, তিনি নিজে আমাদেরকে ফোনের মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দিলেন যে সমস্ত ব্যবসায়ীদের সুরক্ষিত রাখার জন্য আমি আপনাদের পাশে আছি, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে এগিয়ে যান। এই কথাটার বেস করে আমরা সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে আজকে মানে জানালাম যে আমাদের এই বনধটা প্রত্যাহার করছি এবং আগামী দিন যাতে কোনো রকমভাবে কোনো ব্যবসায়ীর কোনো ক্ষতি না হয় সেই প্রতিশ্রুতি আমরা নিয়ে নিয়েছি। আমরা যদি কোনো সময় কোনো কিছু হয় তাহলে আমরা আবার ওনাকে জানাবো যাতে এরকম ধরনের কোনো কাজ যেন আর না হয়।
বলছিলাম, প্রশাসন তো আপনাদের দাবিটা আগেই মেনে নিতে পারতো, এত লেন্দি কেন হলো?
না, প্রশাসনের দাবিটা মেনে নেয়নি কেন? প্রশাসন আমাদের কাছে চেয়েছিল, আমরা প্রশাসনের কাছে যেটা চেয়েছিলাম যে ইমিডিয়েটলি অ্যারেস্ট করানোর জন্য, সেই অ্যারেস্টটা উনি বারবার চেষ্টা করছে। আমরা বারবার তার কাছে গিয়ে একটাই দাবি করেছিলাম যে অ্যারেস্ট করতে হবে, অ্যারেস্টটা করতে গেলে কিন্তু আমরা কোনো মতেই কিন্তু আমরা প্রত্যাহার উঠাবো না। তো সেইটাই ওনারা করার চেষ্টা করছে। তার পাশাপাশি আমাদেরকে এটাও আমাদেরকে জানিয়ে দিল যে আমরা ব্যবসায়ীদের পাশে আছি, এই আশ্বাসটা উনি দিয়েছেন।
মূল অভিযুক্ত কবে গ্রেপ্তার হবে কিছু আশ্বাস দিয়েছে?
মূল অভিযুক্ত আমাদের এসপি স্যার বলেছে যত শীঘ্রই সম্ভব আমরা মূল অভিযুক্তকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করব, আপনারা চিন্তা করবেন না।